আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রত্যেক টাইমে আপনাদেরকে বলি, আপনারা মানে ভিডিও ছাড়েন, এমনই করেন, হাস্যরস করে অনেক টাইম অনেক কিছু বলি। তবে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করি আপনাদের টাইমলাইনে রাখবেন, তাদের জন্য আমার সবসময় ভালোবাসা বরাদ্দ থাকবে। তো আমার কথা হলো যে যারা ভিডিও করি এমন অন্যের অন্যের আপনার অন্যের পেজে আপনার লাইক কমেন্ট করেন না, না করলে আপনার ভিডিওটা কীভাবে ধরব? আপনার ভিডিওটা একমাত্র দৌড়াইতে হলে আপনার ম্যাক্সিমাম আপনি অন্যের ভিডিওতে আপনি কমেন্ট করতে হবে, তাহলে আপনার ভিডিওটা হাঁটবে, মানে ওদের সামনে যাইব। আমার আপনার ভিডিও সারে যদি চলে যান, চলে গেলে আপনার ভিডিওটা তাদের জায়গাতে বসে রয়েছে, জায়গাতে বসে রয়েছে। তো করতে হবে কি, আগে আপনি ভিডিওগুলো আপনার সাইডে ছাড়তে থাকবেন, ছাড়বেন ম্যাক্সিমাম আমরা আধা ঘন্টা আগে অন্যের পোস্টের মধ্যে লাইক কমেন্ট করেন ম্যাক্সিমাম ম্যাক্সিমাম যদি ইয়ের তো আপনার বেশি পারেন তাহলে আপনারা বেশি করেন, ম্যাক্সিমাম আপনার আধা ঘন্টা থাকতে হবে। এখন আপনার তো আধা ঘন্টা পুরো থাকেন না, না থাকে আপনারা চলে যান, না থাকে চলে যান, তো আপনার ভিডিওটা কীভাবে হাঁটবো? এবারে আপনারা বলেন যে ফেসবুক মামা আমার সেট আপ দেন না, আমি কোত্থেকে ফেসবুক মামা সেট আপ দিতে বসে রয়েছে, আর আমরাই লইতে পারি না। সেট আপ দিতে বসে রয়েছে কিন্তু আমরা লইতে পারি না। আপনারা আমার কত হলো যে লাগে, আমি যেরকম না দুইটা ফেজ চালাই, আপনারা ইচ্ছা করলে আরও বেশি চালাইতে পারবেন যদি আপনাদের কাছে টাইম থাকে। আমার টাইম আছে বিদে আমি দুইটা চালাই। আমি বলবেন যে হ্যাঁ আপনার ভাই আপনার মনিটেশন পাইছেন কিনা, আমাকে আজকে দেনও একদিন একদিন অবশ্যই ফেসবুক মামা মনিটেশন দিতে পারে ইনশাল্লাহ, আমি আশা আছি। তবে আমি কাজ করতেছি, ওনার খুশি হইলে উনি অবশ্যই একদিন আমাকে এসে আমার ভিডিওগুলো দেখি অবশ্যই উনি দিয়ে যাবে। তো আপনারা এই বাজে করতে থাকেন। এখন না করে ব্যাস যদি শুয়ে থাকেন তাহলে কি আপনাকে কি ঘরে কেউ খানা আনে দিব না, কেউ আনে দিব না। তো এই কাজ করতে হবে। আপনি এখানে কাজ করতে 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 একদিন ফেসবুক আমার দেখবো যে না কাজ হয়ে গেছে। আমার বন্ধু একজনে ওনার আলহামদুলিল্লাহ সেট আপ চলে এসছে, ব্যাস দশ হাজার ফলোয়ার ফেসবুকে একটা ইয়ে দিছে, ওনার দশ হাজার ফলোয়ার আগে ওনার আলহামদুলিল্লাহ ওনার সেট আপ দিয়ে দিছে। তো আমগুলো সেট আপ দিয়ে দিব, তো দিয়ে দিতে হলে আমরা লাইগে থাকতে হইব। এখন আমরা তো লাইগে থাকি না, আমরা এই কতক্ষণ থাকি কতক্ষণ থাকি না, কতক্ষণ থাকি কতক্ষণ থাকি না। তবে ইনশাল্লাহ আপনারা লাগে থাকেন, অবশ্যই ফেসবুক মামা দিয়ে দিবে। যাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, আপনাদের জন্য ভালোবাসা।